Rachana Bandyopadhyay কিছু মাস আগেই যখন জানা গিয়েছিল এবারে হুগলি লোকসভা কেন্দ্রে মুখোমুখি হচ্ছেন দুই প্রাক্তন সহকর্মী তথা বন্ধু রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায়, তখনই তাদের অভিনীত একাধিক ছবির একাধিক ক্লিপ ভাইরাল হয়। আর এবার ভোটের রেজাল্ট বেরোতেই এবং তাতে বিপুল ব্যবধানে বিজেপি নেত্রী পরাজিত হতেই ফের সে সমস্ত ভিডিওয় ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। তৃণমূল এবং বিজেপি হুগলি কেন্দ্রের প্রার্থী ঘোষণার পরেই দুই নায়িকাকে নিয়ে ট্রোলে মিমে সামিল হয়েছিল নেটপাড়া। হুগলি কেন্দ্রে দুই নায়িকার টক্কর দেখার জন্য মুখিয়ে ছিল গোটা বাংলা। অবশেষে ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। লকেটকে পিছনে ফেলে রচনাই এখন হুগলির দিদি নম্বর 1। মঙ্গলবার ভোটে জয়লাভ করেছেন। এদিকে বুধবার ফলহারিণী অমাবস্যা উপলক্ষে ওলাইচণ্ডীতলা মন্দিরে গিয়ে প্রণাম করলেন হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
একটু মোবাইলটা নামান।
তবে রচনার শাশুড়ি প্রয়াত হয়েছেন দিন কয়েক আগেই, তাই তিনি পুজো দিতে পারেননি। কিন্তু এদিন মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম করেন। রচনাকে হুগলির 7 লক্ষেরও বেশি মানুষ ভোট দিয়ে জিতিয়েছেন। যারা তাকে ভোট দেননি তারাও 5 বছর পর যাতে তাকেই ভোট দেন এমনটাও আশাবাদী তিনি। তিনি নিজে হুগলিবাসীর জন্য অনেক কাজ করবেন বলেও কথা দিলেন রচনা। এরই সঙ্গে ভোটের প্রচার পর্বে তাকে নিয়ে একাধিক মিম তো হয়েছিলই, তবে এসবের মধ্যেই তার super duper hit show Didi number 1। এই রিয়ালিটি শো না করলে ঠিক কি হবে জানালেন রচনা নিজেই।
হ্যাঁ
হুগলি পেল দিদি নাম্বার-১ থেকে হুগলি নাম্বার-১, কি বলবেন? একদম মায়ের কাছে প্রণাম করলেন।
হ্যাঁ, আজকে জয়ের পরে আজকে মন্দিরে আসলাম। যদিও আমার পুজো আছে বাড়িতে, অসুখ চলছে, আমার শাশুড়ি মা মারা গেছেন সবাই জানেন, তাই জন্য মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, পুজো দিতে পারলাম না। সেটা 12 তারিখে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আমি ঠাকুর মন্দিরে এসে ভালো করে পুজো দেবো। কিন্তু মাকে নমস্কার করে গেলাম। ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবনে চলা যায় না, আমি সবসময় এটা বিশ্বাসী। তো ঠাকুরকে নমস্কার করে দিন শুরু হলো।
দিদি আবার কবে আসবেন?
আশাই থাকবে, এখন তো হুগলি বাড়ি,
দিদি আপনি
সবসময় আসবো।
বাড়ি কি নিচ্ছেন?
দেখা যাক, ভাড়া আপাতত কিছু ভাবছি, ভাড়া আপাতত থাকবো, তারপর ধীরে ধীরে সব হবে।
কিন্তু প্রথম থেকে বলে আসছিলেন যে ঠাকুরই সব, ঠাকুরই বারবার আপনি যতবার হুগলি এসেছেন বিভিন্ন জায়গায় ঠাকুর মন্দিরে পুজো দিয়ে যাত্রা শুরু করেছেন, আবার কিন্তু মানে একদম সাংসদ হয়ে, হুগলি সাংসদ হয়ে আবার ঠাকুর মন্দির থেকে পথ যাত্রা শুরু, কি বলবেন?
বলে দে ড্রাইভার কোথায় আসবে বলে দে ড্রাইভার। হ্যাঁ, তো আমি সবসময় এটাই বলি, আমি বিশ্বাসী ঠাকুরে, সবাই বিশ্বাসী ঠাকুরে। তা আমি মনে করি ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবন পথ চলা যায় না, আর সেটা প্রমাণিত আরো একবার।
আগামী দিন যাতে আমার ঠাকুর সেই শক্তি দেন এবং সেইভাবে আমাকে আশীর্বাদ করেন যাতে মানুষের পাশে থাকতে পারি।
কিভাবে কাজ করবেন বা কিভাবে ইয়ে হবে, বিভিন্ন বিধানসভা, 7টা বিধানসভা,
মায়ের অসীম কৃপা।
অনেকটা, হ্যাঁ, অনেকটা কাজ, অনেকটা বড় কাজ, প্ল্যানিং করতে হবে, সবকিছু প্ল্যান করে মানুষের কি প্রয়োজন সেই হিসেবে কাজ এগোতে হবে।
একটা দুটো বিধানসভা নয়। প্রত্যেকটা বিধানসভা যাবেন। হ্যাঁ,
দিদির সাথে আলোচনা করতে হবে, অভিষেক আছে, অভিষেকের সাথে আলোচনা করতে হবে, সব কিছু করে প্রায়োরিটি যেটা দরকার, একদম মানুষের কোনটা আগে প্রয়োজন। এক একটা জায়গায় এক একটা মানুষের এক এক রকম প্রয়োজনীয়তা থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, যেই জায়গায় যেরকম কাজের প্রয়োজন সেইভাবে আমরা কাজ নিয়ে এগোবো এবং সেইভাবে কাজ নিয়ে ভাববো।
ইন্দ্রনীল সেন বলেছিলেন যে ওনার 4টে অফিস, সেই অফিসই রচনা বন্দ্যোপাধ্যায়ের অফিস হবে।
হ্যাঁ বলো, এটা ওনার বড়াপ্পা নাই বলবো, ওনার মন বড়, তাই উনি ওনার অফিসটা আমার দিয়ে দিতে চাইছেন, খুব ভালো, আমি ওনার অফিসেই তাহলে বসবো, তাহলে আমার চন্দননগরে আলাদা করে অফিস করতে হবে না।
আর
সংসদের প্রথম দিন একটা তো চাপানো তো থাকবে মনের মধ্যে যে সংসদে যাব প্রথমবার।
হ্যাঁ একদম নিশ্চয়ই, আমার এখনই মানে ভয়, আমি সিটিয়ে আছি, কি হবে আমি নিজেই জানি না।
দিদি, আপনার কতগুলো, আপনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন কতগুলো লক্ষ্য ছিল আপনার, যেমন রেলওয়ে কিছু বা সেগুলো কতটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, মানুষের নিশ্চয়ই,
হ্যাঁ,
হসপিটাল, এরকম ধরনের অনেক কিছু আপনার।
আমি শুধু ভাবলে হবে না, মানুষের যেটা প্রয়োজন সেটা আগে দেখতে হবে, সবার আগে মানুষের সাথে বসতে হবে, যেসব কার্যালয় থাকবে সেই কার্যালয়ে গিয়ে অফিসে বসতে হবে। এরকম নয় যে রচনা বন্দ্যোপাধ্যায় বলে মানুষ আমার কাছে পৌঁছতে পারবেন না। মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন, মানুষের কাছে, মানুষ যাতে আমার কাছে পৌঁছতে পারে সেটা আমার প্রথম কাজ হবে, যাতে মানুষ আমার কাছে আসতে পারে এবং তারা আমাকে যদি বলে যে আমাদের এই এই জিনিসগুলো দরকার, তখন সেইটা নিয়ে কাজ করতে হবে। আমি নিজে ভেবে নিলাম যে আমি এই কাজটা করবো, তাহলে তো হবে না। আমাকে যখন 2000 মানুষ বলবে যে আমাদের অ্যাকচুয়ালি এইটা প্রবলেম, তখন আমি সেই কাজটা নিয়ে দিদির সাথে কথা বলি এবং সেই কাজটা নিয়ে কাজ এগোবো। তো সেটার জন্য আগে কার্যালয়ে বসতে হবে এবং মানুষদেরকে ডেকে মানুষের সাথে কথা বলতে হবে।
আচ্ছা, আপনার 7টা বিধানসভা, তার মধ্যে 3টে হার আছে, যেগুলো হার হেরেছে, মানে যেগুলোতে সেখানে কি আপনি যাবেন?
বিশেষ করে আমি বলে দিচ্ছি, পান্ডুয়াতে বলাগড়ে একটা হার আছে, সপ্তগ্রাম হার আছে, চুঁচুড়া আপনি যে সদরে দাঁড়িয়ে আছেন, যে একটা বড় জায়গা, বড় বড় নেতৃত্ব থাকে, বিধায়ক থাকে, তারা দাবি করেছিলেন আমরা জিতে যাব, কিন্তু সেই জায়গাতে লস হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ দেখুন, সব জায়গায় যে সবসময় মানুষ জিততে পারে এরকম কোনো কথা নেই, সব জায়গায় ফলও একরকম নাও হতে পারে, কিন্তু যেই জায়গায় ফলগুলো হয়নি সেই সেই জায়গায় রচনা বন্দ্যোপাধ্যায় বেশি ভালো করে কাজ করবে। তাহলে ওদের বোঝাতে হবে যে তৃণমূল কংগ্রেস পার্টি কি জিনিস।
দিদি, পান্ডুয়া গোষ্ঠীদ্বন্দ্বে ভরপুর, কিন্তু পান্ডুয়া ভালো লিড দিয়েছে।
হ্যাঁ একদমই তাই, ভাবো, আমি তো সেটাই বলেছিলাম যে পান্ডুয়াতে এত গোষ্ঠীদ্বন্দ্ব, অথচ পান্ডুয়া আজকে এত লিড আমাকে দিয়ে দিল। ঠিক আছে, যারা লিড দিতে পারেনি তার মানে এই নয় আমি তাদের পাশে নেই, তাদের পাশে আমি ঠিক সমানভাবে আছি এবং তারা যাতে 5 বছর পরে সেই ভোটটা যাতে আবার পজিটিভ হয়ে যায় সেটি চেষ্টা রচনা বন্দ্যোপাধ্যায় করবে।
জীবনের এরকম একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হলো, কি বলবেন?
মানুষের ভালোবাসা আর কিছু নয়, এত অগাধ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন, বিশ্বাস রেখেছেন আমার প্রতি। আমি বরাবর বলে এসেছি যে মানুষ যদি বিশ্বাস রাখেন আমার প্রতি, আমি তাদের পাশে থাকবো। মানুষ বিশ্বাস রেখেছেন, আমি মাথা নত হয়ে গেছি সকলের সামনে, এবার আমার কাজ দেখানোর কাজ।
লোকসভা
দিদি,
সাংসদ হয়ে গেলেন,
দিদি নম্বর ওয়ান চলবে, দিদি নম্বর ওয়ান চলবে, দিদি নম্বর ওয়ান থাকবে।
ব্যস্ততা হলে তো সবসময় ব্যস্ত ছিলাম, এখন আরো একটু বেশি ব্যস্ত হয়ে গেলাম। দিদি নাম্বার-১ না করলে আমাকে হুগলির মানুষ কেটে দেবে, পুরো কেটে ছিঁড়ে রেখে দেবে।
দিদি, আমি যেটা বলছি যেটা হচ্ছে এত মিম হয়েছে, ধোঁয়া দই থেকে শুরু করে আপনার হাসি পর্যন্ত, মানুষ তারপরে উপখ্যান করে আপনাকে জিতিয়ে আনলো হুগলি থেকে। খুব যারা ভোট দিল তাদের কি বার্তা দেবেন, আর যারা দিল না আপনাকে ভোট তাদের কি বার্তা?
যারা ভোট দিলেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আর যারা ভোট দিলেন না তারা 5 বছর পর আবার ভোট দেবেন।
তাহলে কি আপনার মিমটাই কি হুগলিবাসী ওটাই হিট করলো হুগলি নাম্বার 1 করে?
হয়তো তাই না, হিট করেছে কিনা জানি না, কিন্তু অনেক বেশি পাবলিসিটি করে দিয়েছে, সেই জন্য ধন্যবাদ যারা এই মিমটা করেছিলেন।
বলছি যে এই সিঙ্গুরের ইয়ে শিল্প বা অন্য জায়গায় হুগলি যে শিল্প কর্মসংস্থান একটা বড় বড় সমস্যা।
নিশ্চয়ই সমস্যা নিয়ে আলোচনা করা হবে, দিদি আছেন, দিদি নিশ্চয়ই দিদি এতদিন করতে পারেননি হয়তো কিছু, কারণ দিদির কোনো লোক এখানে ছিলেন না, এখন দিদির মানুষ চলে এসেছে এখানে, নিশ্চয়ই কাজ হবে।
তবে কিভাবে লকেটকে টেক্কা দিয়ে কিস্তিমাত করলেন রচনা? আসলে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় গত নির্বাচনে জেতার পর থেকে তাকে তাঁর সংসদীয় কেন্দ্রে তেমনভাবে দেখা যায়নি বলে অভিযোগ তুলে ক্ষোভ জমান সাধারণ মানুষ। এমনকি পঞ্চায়েত ভোটের প্রচারে এসেও বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল লকেটকে। তার নামে নিখোঁজ পোস্টার পর্যন্ত পড়ে বহু জায়গায়। আর এই সমস্ত ঘটনায় কিছুটা হলেও অ্যাডভান্টেজ দিয়েছে রচনাকে, তা বলা বাহুল্য।
একটু মোবাইলটা নামান।
Bureau report, Oneindia Bangla.
সন্টুদা সরে এসো।